আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবাইয়ের পছন্দের একটি স্ট্রিট ফুড, যার নাম হলো ফুচকা। যে কোনো অনুষ্ঠানে বা পুজো পার্বণে সবাইয়ের পছন্দের একটি খাবার, যেটা খেতে অনেক টাকাই আমাদের খরচা হয়ে যায়। কিভাবে পারফেক্টভাবে বাড়িতে ফুচকা বানিয়ে খেতে পারেন সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে ফুচকা বানালে নরম হয়ে যায় বা ফুলে না। আমি যেভাবে বানাবো একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে কমেন্ট করে জানাবেন ফুচকোগুলো ফুলেছে বা এইভাবে মচমচে হয়েছে কি না। বাই the way, আমি মহুয়া, MS Rohan কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। তো চলুন, ফুচকা বানানোর জন্য প্রথমে আমরা নিয়ে নেব একটা বাটি মেপে এক বাটি আটা। এবার ওই বাটি মেপে হাফ বাটি নিয়ে নেব ময়দা ও এক চিমটে খাওয়ার সোডা বা বেকিং সোডা। এখানে বেকিং সোডাটা বেশি দেবেন না, একেবারে এক চিমটি দিতে হবে। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে এবার যেই বাটিতে আটা নিয়েছিলাম ওই বাটির হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। এখানে আমরা সুজিটা ভিজিয়ে রেখেছিলাম। এবার সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সব উপকরণগুলো মাখিয়ে এবার ওতে দিয়ে দেব অল্প অল্প করে জল। একেবারে বেশি করে জল দেবেন না, তাহলে নরম হয়ে গেলে ফুচকাটা পারফেক্টভাবে হবে না। এইভাবে অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে 10 মিনিটের মতো। এইভাবে ভালো করে 10 মিনিট মাখিয়ে রেখে দেব ঢাকনা দিয়ে 15 মিনিট। এইভাবে পরিষ্কার কাপড় দিয়ে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট পর ঢাকনা খুলে এইভাবে আরও একবার ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে লম্বাটে ভাব করে নেব। এইভাবে লম্বাটে ভাব করে একটি ছুরির সাহায্যে পিস পিস করে নেব। দেখো কত সুন্দর পিস পিস করা হয়ে যাচ্ছে। আমি কিভাবে ময়দাটা মাখিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবেই ভালো করে মাখিয়ে নেবেন, তাহলে দোকানের মতো পারফেক্টভাবে ফুচকাটা হবে। এভাবে কেটে ওপরে ময়দা ছড়িয়ে নেব। এবার আমরা একটি করে লেচি নিয়ে ভালো করে গোল করে নেব। এইভাবে ভালো করে গোল করে বেলে নেব। এবার আমরা উপর থেকে ময়দা ছড়িয়ে ভালো করে একটি বড় রুটির শেপ দিয়ে দেব। এইভাবে ভালো করে বেলে নিতে হবে। এবার আমরা একটি গ্লাসের সাহায্যে ফুচকার শেপ দিয়ে দেব। এখানে আমরা একটু বড় বড়ই করেছি, আপনারা চাইলে একটু ছোট ছোট ফুচকাগুলো বানিয়ে নিতে পারেন। এইভাবে গ্লাসের সাহায্যে ফুচকাগুলো বানিয়ে নেব। আমরা এখানে ফুচকাগুলো সব একসঙ্গে বানিয়ে তারপরেই ভাজবো। যেটা প্রথমে বেলবো সেটাই প্রথমে ভাজবো। এইভাবে রুটিগুলো বেলে গ্লাসের সাহায্যে কেটে নেব। কেটে আমরা থালাতে তুলে নেব। এখানে আমরা একটু বড় বড়ই করেছি, আপনারা চাইলে ছোট ছোটও করে নিতে পারেন। একইভাবে বাকি ফুচকাগুলো বেলে নেব। এখানে খুব সহজেই ফুচকা বানানো হয়ে যাচ্ছে। আপনারাও একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এভাবে সব ফুচকাগুলোই বেলে নেব একইভাবে। এইভাবে সবগুলো বেলে একসঙ্গে একটি কড়াই গরম করে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে ফুচকাগুলো ছেড়ে দেব। দেখো কত সুন্দর বলের মতো ফুলে যাচ্ছে। এইভাবে এক পাশ দিয়ে এখানে ফুচকা ভাজার একটি নিয়ম, যেইভাবে যেই পিঠে রাখবে সেটাই যেন উপরের পিঠে থাকে, তাহলে ফুচকোগুলো পারফেক্টভাবে ফুলবে। এইভাবে প্রত্যেকটা দিয়ে এক পাশ লাল হয়ে গেলে উল্টে দেব। একইভাবে দুই পাশ লাল হয়ে গেলে ভেজে আমরা নামিয়ে নেব। একইভাবে বাকি ফুচকাগুলোও ভেজে নেব। এখানেই দেখো এখানে কত সহজেই ফুচকাগুলো ভাজা হয়ে যাচ্ছে। তোমরাও এবার তাড়াতাড়ি বাড়িতে ফুচকাগুলো বানিয়ে নিও। এইভাবে বাকি ফুচকাগুলোও ভেজে নেব।
দেখো প্রত্যেকটা ফুচকা পারফেক্টভাবে ফুলে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা ফুচকা ভেজে নামিয়ে নেব। আমাদের রেডি ফুচকা। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখো কত সুন্দর ফুচকাগুলো মচমচ করে ভেঙে যাচ্ছে। তোমরা হয়তো শুনে বুঝতেই পারছো কতটা পারফেক্ট হয়েছে। এইভাবেই প্রত্যেকটা ফুচকাই খুব সুন্দরই হয়েছে। আমাদের রেডি ফুচকা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।